আপনার এই জায়গায় মোবাইল আর মানি ব্যাগ প্রয়োজন নাই, আপনার ত্যাগ আর ধৈর্যের প্রয়োজন। টাকার জন্য আমার কাছ থেকে ফেরত যায় না, যাবে না। টাকার জন্য আমার কাছ থেকে ফেরত যায় না বা যাবে না। মানে ত্যাগ আর ধৈর্য নিয়ে আসবেন, মোবাইল আর মানি ব্যাগ না। ব্যবসা বয়স ছাব্বিশ, এই সিস্টেমের বয়স পনেরো, ছেড়ে দিয়ে বয়স পনেরো। আল্লাহ রহমতে এমনি হয়ে গেছে, এমনি এমনি হয়ে গেছে আল্লাহ রহমতে। হ্যাঁ,
কিভাবে আসলে শুরুটা হলো এই এরকম?
আমার ইচ্ছা ছিল না, মানে আমি এরকম কিছু ভাবিনি যে এরকম করবো, আমার উদ্দেশ্য ছিল না, কিন্তু আল্লাহ রহমতে আল্লাহ হয়তো আমাকে উভয়ের ভালো চায়, তাই এই ব্যবস্থা করে দিছে। মানে এই জায়গায় তো উভয়ের মঙ্গল নিহিত, আপনার আমার দুইজনেরই, আমরা দুইজন।
দর্শক, আমি আজকে খুলনার এমন একটি জায়গাতে রয়েছি, আপনারা জানলে অবাক হবেন। আমি এখানে যে সিঙ্গারা, সমোসা এবং নাড়ু নিয়েছি, এগুলো আমারই নিতে হয়েছে, আমারই বিল দিতে হয়েছে, কোনো এখানে ক্যাশিয়ার নেই। অর্থাৎ আপনি যে কয় টাকার জিনিস নেবেন আপনাকেই সেই টাকা প্রদান করতে হবে এবং আপনাকেই হিসাব করে সেই টাকা ব্যাক নিতে হবে। অর্থাৎ আপনি যদি বেশি টাকা দিয়ে থাকেন আপনাকে হিসাব করেই সেই টাকা আপনার নিতে হবে। অর্থাৎ এখানে কোনো ক্যাশিয়ার নেই। এই যুগে এসে এটি কিন্তু অভাবনীয় একটি বিষয়। আমি এই মুহূর্তে রয়েছি খুলনার হেরাজ মার্কেটে। হেরাজ মার্কেটের যে জায়গাটিতে আমি রয়েছি এটি সেই বিখ্যাত আল্লাহর দান সিঙ্গারা ঘর। এখানে পুরোটাই সেলফ সার্ভিস। এখানে শুধুমাত্র দুইজন কর্মকর্তা রয়েছেন যারা সিঙ্গারা, সমোসা এবং এই যে নাড়ু এগুলো হচ্ছে তৈরি করে থাকেন। একটি চার্ট দেওয়া আছে যে কোনটার দাম কত, সেটি দেখে আপনাকে হচ্ছে হিসাব করে আপনাকে টাকা প্রদান করতে হবে এবং আপনাকেই কিনতে হবে, আপনাকেই নিতে হবে। এবং এখানে বসারও সুন্দর ব্যবস্থা আছে, যদিও তাদের দোকানে ঢুকতে জায়গাটা অনেকটা চিপা মনে হবে, কিন্তু ভিতরে যথেষ্ট জায়গা আছে। যদি ঘুরে দেখানো হয়, যেখানে কিন্তু বসার জন্য অনেক প্রশস্ত একটি জায়গা রয়েছে, সেখানে বসে আপনি শান্তি মতো খেতে পারবেন। এখানে এই যে কোনো ক্যাশিয়ার নেই বা কেউ হচ্ছে টাকা ঘুরে না নেয় না এই করে, তো এতে কখনো মনে হয় না যে লস হতে পারে বা ক্ষতি হতে পারে?
লস হওয়ার সম্ভাবনা নাই, ক্ষতিরও সম্ভাবনা নাই। যদি কেউ লস করাইতে চায়, চেষ্টা করে, লসটা মূলত তার, কারোর কেউ লস করাইতে পারে না, সে নিজে লসে পড়ে যায়।
প্রতিদিন কি পরিমাণ চলে?
চলে দুইটা মিলে পাঁচ ছয়শো পিস।
যারা আপনার কাস্টমার তারা আসলে কি বলে আপনাকে?
খুশি খুশি, মানে যারা আমার কাস্টমার তারা খুশি এবং তাকে ভালো লাগে, আর যাকে ভালো লাগে তারাই আসে।
বিশেষ কোনো অভিজ্ঞতা বা ভালো লাগা খারাপ লাগা আছে কিনা?
বিশেষ অভিজ্ঞতা আছে কি, মানে আমাকে ত্যাগ, ধৈর্য, সচেতনতার বড় অভাব, তিনটা জিনিসের বড় অভাব। এর একটা চর্চা হয় এই জায়গায় আসলে, ত্যাগ, ধৈর্য, সচেতনতা। কিন্তু সচেতনতা এখনো অভাব। ত্যাগ দেখায়, ধৈর্যও দেখায়, কিন্তু সচেতনতার বড় অভাব। যে জিনিসটা যার ঘাটতি আছে সেটা পূরণের একটা জায়গা এটা।
কখনো মনে হয় এত ছোট একটা দোকান আরো বড় পরিসরের দোকান করবো বা এই করবো, না এটা দিয়ে
না না, আমি আলহামদুলিল্লাহ মোটামুটি স্বাভাবিক জীবনযাপন করে, আমার বড় কিছু করার ইচ্ছা নেই, আশা নেই,
অনেকে তো এই
লিমিটের মধ্যে। হুম,
অনেকে তো এই চার্ট হয়তো দেখে না বা বুঝতে পারে না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
দেখাই দিই। আপনি আমার রেট জিজ্ঞেস করলে ওই যে দাম লেখা আছে, নাম দাম সিস্টেম লেখা আছে,
ওটুকু শুধু বলে দেন,
ওই যে তাতে দুই একজনের রাগ হয়, যার রাগ হয় তাদের জন্যই ব্যবস্থা করা।
মানে জিনিসটা একটু অন্যরকমই মনে হয়, সাধারণত বাংলাদেশের এরকম আছে কিনা তাও বলা যায় না। তাই এখানে ক্যাশে নেই, এখানে দাম নির্ধারণ করা আছে ওই জায়গায়, ওখান থেকে দাম দিয়ে ওখানে টাকা দিয়ে বাদ বাকি যদি বেশি দেয় বাদ বাকি টাকা বানিয়ে চলে যাওয়া যায়। মানুষ আত্মবিশ্বাস এমনি উপরে মানে বিশ্বাসের পরে উনি সব কিছু করে, যদি টাকা দেন না দেন সেটা আপনার ব্যাপার। এই আমি জিনিসটা ভালো,
মানে পুরো হচ্ছে আল্লাহর উপরে বিশ্বাস করে কেনার উপর।
হ্যাঁ, আল্লাহ করে বিশ্বাস করে। এবং চার্জ দেওয়া হচ্ছে দাম কত কি সেই হিসাবে উনি ওখানে নির্ধারিত করে টাকা তোলা আছে, যার যার যেটা প্রয়োজন টাকা দিয়ে বাদ বাকি নিয়ে চলে যায়।